আজ রাতে দেশের পশ্চিম দিকের বেশ কিছু জেলায় ধেয়ে আসছে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল সাতই এপ্রিল সোমবার আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলায় প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। পাশাপাশি বঙ্গোপসাগরের বুকে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে, এই নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে বা কোথায় আঘাত আনবে তা বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। বর্তমান স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে এই যে এই মুহূর্তে লাইভ উপগ্রহ চিত্র মোড়ে বেশ কিছু এলাকায় কিন্তু মেঘ তৈরি হচ্ছে, বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে এখানে। এদিকে দেখুন আপনারা বোলপুর থেকে শুরু করে কাতুয়া, গোচাকারা এবং এদিকে বেলডাঙ্গা অঞ্চলের উপর দিয়ে এখানে কিন্তু ভারী মেঘ তৈরি হচ্ছে এবং সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে এখানে। এবং পরবর্তী বৃষ্টির মেঘ ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে আশেপাশে অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। এবং মেহেরপুর সহ সকল এলাকায় রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। শৈলকুপা, পাবনার এদিকে আকাশ মেঘাচ্ছন্ন হবে এবং এদিকে দেখুন বাঙ্গুড়া অঞ্চল মেঘলা আকাশ হয়ে গেছে। তারাস এবং সিংড়া, পটিয়া, লালপুর এবং বিকেল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এখানে। নন্দিনী গ্রাম, এখানে অনেক এলাকায় বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এদিকে মহাদেবপুর থেকে শুরু করে গোমস্তাপুর এবং নবাবগঞ্জ অঞ্চল, মালদা, পোরশা, তারপর পাটনিটোলা এই এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং ঢাকা বিভাগের একেবারে এই যে উত্তর পশ্চিমে দিকে সিরাজগঞ্জ এবং নাগরপুরের উত্তর দিকে কিন্তু বৃষ্টির মেঘ প্রবেশ করতে পারে। রাতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগের দক্ষিণের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া খুলনা, বরিশাল এই অঞ্চলে সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলেও রাতে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। বর্তমানে এই মুহূর্তে বৃষ্টিপাতের আভাস কিন্তু পাওয়া যাচ্ছে না। আর এদিকে বঙ্গোপসাগরে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে গেছে, বিশেষ করে একেবারে মধ্য পূর্ব বঙ্গোপসাগরের দিকে, মায়ানমার এদিকে। তো সেটি আমরা অলরেডি ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। তো আমরা সরাসরি চলে যাব আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল আমরা একটু দেখি কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে যে রাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে দেশের উত্তরাঞ্চল, ময়মনসিংহ বা সিলেট আশেপাশে অঞ্চল দিয়া। আগামীকাল সোমবার সাতই এপ্রিল নাগাদের আপডেটে যদি আমরা একটু যাই, দক্ষিণ অঞ্চলে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। দক্ষিণ অঞ্চলে এখানে বিশেষ করে লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর মেঘের আনাগোনা শুরু হতে পারে। পিরোজপুর, মাদারীপুর, এখানে বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, মির্জাগঞ্জ অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। সেনবাগ, ফরিদগঞ্জ এদিকে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মূলত দুপুর পর থেকে শুরু করে দেশের কিছু কিছু এলাকায় নতুন করে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির মেঘ তৈরি হতে পারে এবং ঠিক দেশের পশ্চিম দিকে আজকের মতো করে আবারও অনেক এলাকায় এখানে আজিমগঞ্জ এবং এর আশেপাশে অঞ্চল দিয়া এখানে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, যার কারণে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তবে সমস্ত দেশ জুড়ে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা নেই। এবং মঙ্গলবার দেখুন, মঙ্গলবার আট তারিখ নাগাদও দেশের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, যদিও হয় দু এক এলাকায় দেখুন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। বুধবার নয় তারিখ দেশের দক্ষিণাঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, বিশেষ করে নিম্নচাপের প্রভাবে দক্ষিণের বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। এদিকে টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন এবং মহেশখালী, কক্সবাজার এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। দশ এগারো তারিখ থেকে আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। এগারো তারিখ থেকে একটি বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে নিম্নচাপের প্রভাবে কিন্তু এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন আপনারা, একেবারে মধ্য পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ সৃষ্টি হয়ে গেছে, যেটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে পূর্ব এখানে পশ্চিম দিকে অগ্রসর হবে। এবং এটি দেখুন এখানে এসে এ পর্যন্ত এসে আবার নতুন করে বাঁক নিয়ে ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে এবং শেষ পর্যন্ত কিন্তু বাংলার উপকূলীয় অঞ্চলের দিকে আগাবে এবং শেষ পর্যন্ত এরই প্রভাবে বাংলাদেশের একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঝড় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে আগামী শুক্রবার এগারোই এপ্রিল থেকে। টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন অঞ্চল দিয়া কক্সবাজার এখানে উপকূলীয় অঞ্চল দিয়ে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যদি আবহাওয়ার কোনো ধরনের পরিবর্তন না ঘটে বা যদি মহান রবের হুকুম হয় তাহলে এখানে ভারী বৃষ্টিপাত হবে। এবং দেখুন আগামী এগারো তারিখ নাগাদ আবহাওয়ার বড় পরিবর্তন, দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে মায়ানমার সহ এখানে টেকনাফ সহ কক্সবাজার এখানে অনেক এলাকায় ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে অলরেডি। এরপরে ধীরে ধীরে আবারও দেখুন আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া দেশের দিকে যদি আমরা একটু দেখি, দেশের উপর কিছুটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তখন দেশের কিছু কিছু এলাকায় এই যে মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত আকারে কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, তো এবার আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাব বর্তমান দেশের বেশ কিছু এলাকায় তাপমাত্রার কারণে অনেকটাই ব্যবসা গুমোট গরম রয়েছে। যদি একটু আমরা সাত তারিখেরটা একটু দেখি, রাজধানী ঢাকায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দেশের উত্তর রংপুর অঞ্চলে ছত্রিশ, রাজশাহীতে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এখানে কিছু কিছু এলাকায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকবে। দেখুন কাপাসিয়া বা এখানে সিরাজগঞ্জ অনেক এলাকায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। খুলনা, তারপর এখানে চট্টগ্রাম বা আশেপাশের অনেক এলাকায় এখানে তাপমাত্রা যে আমরা একটু দেখি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে বেশ কিছু এলাকায় তাপমাত্রা থাকে থাকবে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এছাড়া যদি আমরা একটু দেখি দেশের উত্তর অঞ্চলে আগামীকাল সাত তারিখ নাগাদ রংপুর এবং এর উত্তরের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম থাকবে এবং আট তারিখ নাগাদ রাজধানী ঢাকা সহ অনেক এলাকায় ব্যবসা গরম থাকতে পারে। এবং আগামী দশ বা এগারো শুক্রবার থেকে মূলত গরমের মাত্রা অনেকটাই কমে যেতে পারে এবং মায়ানমার অঞ্চল সহ দক্ষিণের উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এদিকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।